ওই মাইকেল ছেলের কথা বলছি, এ বুগলের নিচের লোমগুলো যদি এত লম্বা হয়, আল্লাহ জানে ভিতরের গুলো কত লম্বা হয়েছে, বলি নাউজুবিল্লাহ। আর একটা প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় চোল নখ কাটা যাবে কিনা, কিংবা শরীরের অবাঞ্ছিত লোম এগুলো কাটা যাবে কিনা। আসলে দেখেন, রমজানের রোজা রাখার পর রোজা রাখার পর শরীরের বিভিন্ন জায়গার লোম আপনারা পরিষ্কার করতে পারবেন, নখ এগুলো কাটতে পারবেন, বা যেগুলো আপনাদের শরীরের অবাঞ্ছিত লোম আছে সেগুলো আপনারা কাটতে পারবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এখানে আরেকটা প্রশ্ন আমার মাথায় চলে এসেছে। এখন কিছু যুবক ভাইদেরকে দেখা যায় যারা মাইকেল টাইপের আছে, যারা যুবক ভাই আছে, বর্তমান যুগের কথা বলছি, বর্তমান যুগের কিছু মাইকেল ছেলের কথা বলছি আমি, দেখা যায় তাদের বুকের লোমগুলো অনেক লম্বা, আছে না নাই? তাদের বুকের তাদের এখানে বুগলের, ওই মাইকেল ছেলের কথা বলছি, এ বুগলের নিচের লোমগুলো যদি এত লম্বা হয়, আল্লাহ জানে ভিতরের গুলো কত লম্বা হয়েছে, বলি নাউজুবিল্লাহ। আরো জোরে বলি নাউজুবিল্লাহ। দেখেন এখানের বুকের আপনার বুগলের নিচের লোমগুলো এগুলো পরিষ্কার করার দায়িত্ব ওই ছেলের। ওই ছেলের মা বাবা যদি থাকে, ওই ছেলের মা বাবা যদি থাকে, মা বাবা থেকে বলতে হবে যে বাবা তোমার বুগলের নিচের লোমগুলো তুমি পরিষ্কার করো। যেভাবে শরীরের অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করাটাই হচ্ছে ইবাদত, ঠিক তেমনিভাবে বুগলের নিচের লোমগুলো পরিষ্কার করাটাই কিন্তু এক ধরনের ইবাদত। আমি আজকে আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি, আমার যুবক ভাইরা যারা আছে, আল্লাহর ওয়াস্তে নিজের শরীরের যত্ন নেবেন। কখন কোথায় আপনার মৃত্যুটা হয়ে যায় আল্লাহ না করুক। আল্লাহ আমাদের প্রত্যেককে দয়াল নবীজির সুন্নত আমল করার বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।